সম্মানিত দর্শক, প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত এবং বাংলাদেশের আন্দোলনের সূতিকাগার এবং এদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং শিক্ষার যেটাকে বলা হয় মাতৃগর্ভ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
ইয়েস। হ্যাঁ, অবশ্যই।
এই ক্যাম্পাসে একজন নতুন ভাইস চ্যান্সেলরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজ দায়িত্বে নিজ পরিচয় এই ভদ্রলোককে নিয়োগ দিয়েছেন।
হ্যাঁ,
তার শিক্ষা, তার রাজনীতির পরিচয়, তার যোগ্যতা ইত্যাদি নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে। আমি ভদ্রলোককে চিনি না। ফেসবুকে তার যে শিক্ষাগত যোগ্যতার বিষয়ে অনেক বিশাল ফিরিস্তি এসেছে। তো এই বিষয়গুলো নিয়ে তার পক্ষের যারা লোকজন আছে নানা রকম ইতিবাচক কথা বলছেন যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু তার মতো প্রাজ্ঞ, অভিজ্ঞ, অনেক বিদেশি বিদেশি বড় বড় ডিগ্রিওয়ালা একজন ভাইস চ্যান্সেলর নিয়োগ লাভ করেছেন, তো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপক পরিবর্তন হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সাম্প্রতিক সময় বিশেষ করে আওয়ামী লীগ জমানাতে যে চা সামোসা সিঙ্গারা মার্কা যে ভাইস চ্যান্সেলর এসেছিলেন,
<coughs>
তারপর আরেফিন সিদ্দিকীর মতো ব্যক্তিত্বহীন, তারপরে দলবাস দলদাস ভাইস চ্যান্সেলর এসেছিলেন, যিনি সব জায়গাতে মোমবাতি জ্বালাতেন। তো তাদের চাইতে এই নতুন যে ভাইস চ্যান্সেলর এসেছেন তিনি শতগুণ ভালো হবেন এরকম আশা ভরসা।
সকলেরই।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং এই বিশ্ববিদ্যালয়ের যে চত্বর, সেই চত্বরের সঙ্গে আমার ঘাম, শ্রম অনেক কিছুই জড়িত। বিশ্ববিদ্যালয়কে আমি যতটুকু জানি এবং বুঝি, শুধু এখানে নয়, আরও অনেক জায়গাতে। আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নয়, আরও অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়েছি, অনেক জায়গাতে অনেক লাইব্রেরিতে পড়ার সুযোগ হয়েছে, অনেক জায়গাতে অধ্যয়ন করার সুযোগ হয়েছে। বিশ্বের সবচেয়ে যারা ট্যালেন্টেড লোক, যাদেরকে গ্লোবাল পার্সপেক্টিভে যাদেরকে বলা হয় যে তারা এক বিশ্বমানের ইন্টেলেকচুয়াল, তাদের সঙ্গে এক টেবিলে বসে কথাবার্তা বলার সুযোগ হয়েছে।
ইয়েস।
তো সেই অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই নিয়োগটি ভালো হয়নি।
আচ্ছা।
এটি এই আন্দোলনের যে আমাদের সফলতা, সেই সফলতাকে কলুষিত করবে। আর এই যে নিপাট একজন ভদ্রলোক, তিনি একজন শিক্ষক, অতি উচ্চমার্গের শিক্ষক নিঃসন্দেহে, তো তার ক্যারিয়ারটি নষ্ট হয়ে যাবে এবং তিনি বিপদের মধ্যে পড়বেন, সমালোচনার মধ্যে পড়বেন যিনি নিয়োজিত হলেন।
তারপর যিনি তাকে নিয়োগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই নিয়োগের ফলে তিনিও বিপত্তির মধ্যে পড়বেন। কারণ কি? কারণ হলো অতি বিপ্লবী, অতি দলবাজ লোক ভালো হয় না,
আসলেই।
মানে পছন্দের লোক ভালো হয় না। আমরা কয়েকজন লোককে, যেমন দেখা গেল সাদেকা হালিমকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে, প্রফেসর মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমানকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে, তারপরে ওয়াহিদুজ্জামান চানকে একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা হয়েছে। আর এখন এই যে কথা হচ্ছে যে দুই কোটি টাকা দাও ভাইস চ্যান্সেলর হও, দীপুমণিকে নিয়ে স্লোগান হচ্ছে। তো কাজেই ভাইস চ্যান্সেলরের যে পদ পদবিটি, এটি সাম্প্রতিক সময় অবদমিত হতে হতে একেবারে এমন পর্যায়ে চলে গেছে যে ওই চেয়ারটিকে একেবারে দুধ দিয়ে জমজমের পানি দিয়ে পরিষ্কার না করা পর্যন্ত ওখানে আসলে আলো বিস্ফোরিত, মানে আলোর বিচ্ছুরণ ঘটবে না।
কথাটি ঠিক বলেছেন স্যার।
তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি এবং পরিবেশের বাইরে, আবহাওয়ার বাইরে তিনি পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এরপরে অক্সফোর্ড ক্যামব্রিজে পড়াশোনা করেছেন। এবং যারা লেখাপড়া কম জানেন তারা মনে করেন যে কেউ যদি ইয়েল ইউনিভার্সিটিতে পড়ে, হার্ভার্ডে পড়ে, আরে জয় তো হার্ভার্ডে পড়ে, হার্ভার্ড থেকে পাশ করেছে। আমাদের নসরুল হামিদ বিপু, তিনিও হার্ভার্ড থেকে ডিগ্রি নিয়েছেন। তারপরে একজন মন্ত্রী, আমি নাম বলবো না, গিবত হয়ে যাবে, তিনিও হার্ভার্ড থেকে ডিগ্রি নিয়েছেন। তো তার পিএস ছিলেন, তো তিনি জিজ্ঞাসা করলেন যে, আমি জিজ্ঞাসা করলাম যে ও উনি হার্ভার্ডে কি পড়েছেন? কিছুই পড়েন না, হার্ভার্ডের একটা কোর্স আছে, পনেরো হাজার ডলার দিতে হয়, সেই পনেরো হাজার ডলার দিয়ে সেই কোর্সটা করেছে, আর ওই কোর্সের যত কোশ্চেন টোশ্চেন যা কিছু আছে সব আমি তৈরি করে দিয়েছি।
ও আচ্ছা।
তো সেই মন্ত্রী বলতেন যে সে হার্ভার্ডে পড়াশোনা করেছে। তো অক্সফোর্ডেও একই অবস্থা, অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজ থেকে শুরু করে বিশ্বের অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে অনেকগুলো কোটা আছে, অনেকগুলো বিষয়াদি আছে। আপনি পিএইচডির জন্য এক ধরনের কোটা, বিদেশিদের জন্য এক ধরনের quota, graduate, under graduate, there are many many things. তো কাজেই এ ধরনের বিশ্ববিদ্যালয়ে পড়লেই যে খুব বেশি ভালো কিছু জানবে, আর যদি সিটি কলেজ, কমার্স কলেজ বা রাজশাহী কলেজে পড়লে যে কিছু জানবে না, not like that. শিক্ষাটা একান্তই একটা ব্যক্তিগত বিষয়। যেমন একটা উদাহরণ হিসেবে বলি, যেমন যদি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ধরেন, মানে ভালো ছাত্র ভালো রেজাল্ট, এখনো পর্যন্ত বাংলাদেশে রেজা কিবরিয়ার পর্যায়ের ভালো ছাত্র দ্বিতীয় কেউ আছেন বলে আমার জানা নেই।
ইয়েস।
তিনি বিশ্ববিদ্যালয় লেভেলে যে রেজাল্ট করেছেন, তো সেই রেজাল্টে মানে গ্লোবাল সারা পৃথিবীতে ইকোনমিক্সের যে ভালো রেজাল্ট আসছে আছে, তার মধ্যে প্রধানতম রেজাল্ট কিন্তু এই রেজা কিবরিয়া সাহেবের, সায়েম এস কিবরিয়া সাহেবের ছেলে।
ইয়েস,
কিন্তু এই রেজা কিবরিয়া সাহেব যখন রাজনীতি করতে এলেন, গণ অধিকার পরিষদ করলেন, ভিপি নুরুল হক নুরু, তার সঙ্গে তিনি কিন্তু পারেননি। এবং ভিপি নুরুল হক নুরু আজও পাড়াগাঁয়ের একেবারে সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা একজন রাজনৈতিক নেতা। তো তিনি যদি চাইতেন, করেছেন কিনা জানি না, তিনি দৈনিক দশ বার করে গাবতলীর হাটে নিয়ে রেজা কিবরিয়াকে বিক্রি করতে পারতেন, আবার ক্রয় করে নিয়ে আসতে পারতেন। তো কাজেই জ্ঞান থাকলে যে সবকিছু হয়, not like that. এবং রেজা কিবরিয়া এই নুরুদের সাথে না পেরে সে যে পুরো রাজনীতির থেকে কিভাবে অ্যাবান্ডেন্ট হয়ে গেল, এখন আপনি এটাকে মেধা কিভাবে বলবেন?
আসলেই
তো শিক্ষকতা একটা জিনিস, খুব বড় শিক্ষক ছিলেন Sir Isaac Newton, the teachers মানে the professor of mathematics. তারপর কিন্তু অবাক করার ব্যাপার হলো যে নিউটন সাহেব যখন ক্লাসে ঢুকতেন, ঢোকার সঙ্গে সঙ্গে তিনি ওই ব্ল্যাকবোর্ডে লিখতেন, ওই ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে তাকিয়ে তিনি অঙ্ক করতেন, আর যাকে বলা হয় পিছনে তাকাতেন না। এরপরে পিছনে যারা ছিল তারা সবাই চলে যেত, একটা সিঙ্গেল ছাত্র থাকতো না। এবং তিনি কখনো টেরই পাননি যে তিনি যখন লেকচার দিচ্ছিলেন তার ক্লাসে একজন লোক নেই। পড়ে দেখেন, এই হলো অতি মেধাবীদের অবস্থা। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের যে পদটি, এই পদটি প্রশাসনিক পদ।
আসলেই
স্বাধীনতার পরে অনেকে এসেছেন, তো তার মধ্যে আমি যাদেরকে দেখেছি প্রফেসর একা আজাদ চৌধুরী এবং এমাজউদ্দিন সাহেব, সর্বজন শ্রদ্ধেয়, যে দলেরই থাকুক না কেন। কিন্তু এর আগে অন্যান্য ছিলেন, সাদেক হালিমের সাহেবের বাবা ছিলেন, প্রফেসর মান্নান ছিলেন, তারা অনেক বিখ্যাত। কিন্তু আমি এই দুজনকে আমি একেবারে কাছের থেকে দেখেছি। ঠিক এই।
খুবই ভালো বলেছেন স্যার আপনি। তো আপনাকে ধন্যবাদ সুন্দর বর্ণনা দেওয়ার জন্য। ধন্যবাদ, সকলের সঙ্গে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।